1000 টাকায়
Hello guys, welcome my YouTube channel, please welcome. বহুদিন পর ভিডিও। তো আমরা রাত 12টার সময় পারমিতা রামপুরে আমরা দই খেতে এসেছি, ঠিক আছে?
দইটা দেখে দেখো।
দই খেয়ে দেখাতে হবে তো, হ্যাঁ, দেখাচ্ছি আমি, ঠিক আছে? আমরা টোটাল আছি 20 জন।
দই দই কোথা ছবি কয়? এই তো, এই তো দই।
হ্যাঁ,
দই খাওয়ার জন্য খরা মালকে তুলে
আরে খাউনু দাঁড়া,
বলুন স্যার, দই কেমন লাগছে?
স্টাইল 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 স্টাইল।
সুন্দর।
হ্যাঁ
আপনি কিছু বলবেন?
অ্যাকচুয়ালি আমরা ঈদের উপলক্ষে আজকের দিনকে রাত্রিবেলা এসেছি একটু ঘুরতে, কারণ সবাই একসাথে, সবাই তো কোনোদিন আমাদের সময় হয় না, তাই আমরা অ্যাকচুয়ালি একটু এনজয় করার জন্য আজকে হঠাৎ করে মধ্যরাত্রি, এখন 12টা 10 প্রায় বাজে, তো আমরা চলো একটু ঘুরে আসি। নিয়ার আমাদের যে টাউন আছে জয়দেবপুর টাউন, এখানে এসেছি আমরা দই খেতে।
আর তিন ওদিকে দুটা তাহলে।
তো এখানে পারমিতার দই আমরা খেয়ে দেখতেছি, দেখি কেমন লাগে।
হ্যাঁ, দই খাওয়ার পরে আমরা আবার শুরু করব ঈদগার ফিনিশিং কাজ।
সত্যি খুব সুন্দর, দারুণ টেস্ট।
হ্যাঁ, যেটা লটারির
Hi friends.
ওটা 20 টাকা বেশি না, 20 টাকা।
এই ছেলেটা গুজরাট থেকে এসেছে, কাল রাত্রে গুজরাট থেকে এসেছে। আর এই ছেলেটা দেখো, এই ছেলেটা গুজরাট থেকে এসেছে, কিন্তু এর পাটা ভেঙে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের টোটো চার্জ শেষ হয়ে গেছে, আমরা টোটোটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। রাজা, তোমার এক্সপিরিয়েন্স বলো, কেমন লাগছে?
আমরা দীঘায় গিয়েছিলাম,
আমরা দীঘায় গিয়েছিলাম, বাড়ি ফিরছি, আমাদের টোটো চার্জটা শেষ হয়ে গেছে, তো আমরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আমরা আবার খেলা শুরু করছি।
আর এই পাশেটা অনেক ঘুম পেয়েছি, ওই জন্য নামেনি।
উনি অনেক ঠেলেছেন, শরীরটা খুবই দুর্বল।
আরে আসছে তো না তো,
এই চলো না সোনামণি,
আস্তে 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 আস্তে।
এই তো এই তো।